DJI action 4-এ অডিও রেকর্ডের জন্য boya M1 mic use করতে হলে এক্সট্রা কনভার্টার ইউজ করতে হয় এবং ভালো মানের একটা কনভার্টারের দাম 1600 টাকার মতো। আমি কিভাবে এই কনভার্টার ইস্যু মাত্র 300 টাকায় সলভ করলাম তা জানাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আমার মোটোভ্লগিংয়ে মাইক সেটআপ নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, welcome to my channel আমিRider। আমি রাইডারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আমি আজকে আমার মোটোভ্লগিংয়ের মাইক সেটআপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি মোটোভ্লগের জন্য ইউজ করি DJI Osmo Action 4 camera এবং আমার এই ক্যামেরা সম্পর্কে আমি লাস্ট ভিডিওতে আলোচনা করছি। সো সেই ভিডিওটা দেখে না থাকলে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন। এবং এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন তার রেকর্ড হচ্ছে boya M1 mic দিয়ে। আমি এই মাইকটা আজ থেকে প্রায় আড়াই বছর আগে পারচেজ করছিলাম এবং তখন এই মাইকটার দাম পড়ছিল 1200 টাকা, 1200 টাকার মতোই। সো আমি এখন ওই মাইকটা দিয়েই অডিও রেকর্ড করছি। আপনারা সকলেই জানেন boya M1 mic output পোর্টটি আছে সেটা 3.5 mm TRRS Jack, কিন্তু DJI Osmo Action 4 এর অডিও ইনপুট যে পোর্ট সেটা USB type C। So এটা USB type C হয়, আপনারা boya M1 মাইকটি এটার সাথে সরাসরি সংযুক্ত করতে পারবেন না। সো এটার সাথে সংযুক্ত করতে হলে আলাদা একটা কনভার্টারের প্রয়োজন হয়। সে কনভার্টারটা হলো USB type C to 3.5 mm female converter. তো বাজারে বিভিন্ন কনভার্টার পাওয়া যায়, তার ভিতরে একটা পপুলার বা সবথেকে ভালো যে কনভার্টার সেটার নাম হলো boya K4। So স্ক্রিনে দেখতে পাচ্ছেন boya K4। So এই boya K4 এর দাম অলমোস্ট 1600 টাকার মতো পড়ে। কিন্তু এই boya K4 এর দুইটা খারাপ দিক বলবো আমি, যেহেতু আমরা বাজেট ব্লগার। প্রথম দিক হলো এটা অনেক দামি, প্রায় 1600 টাকার মতো। এবং দ্বিতীয় যেটা সেটা হলো boya M1 mic এটার সাথে আপনি আপনার ক্যামেরাতে ডাইরেক্টলি ইউজ করতে পারবেন না, যেহেতু boya M1 এর সো যেহেতু boya M1 এর আউটপুট পোর্টটি TRRS, কিন্তু এই বয়া K4 কনভার্টারের 3.5 mm যে ফিমেল কানেক্টরটা আছে সেটা TRS। So TRS এর সাথে TRRS সংযুক্ত করার জন্য আরও একটি কনভার্টার ইউজ করা লাগে, সেটা হলো TRS two TRRS, সেটাও আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এটার দাম মোটামুটি 200 টাকার মতো পড়ে। তার মানে আপনারা যদি এই সেটআপটা আপনারা করতে চান, সেক্ষেত্রে এক্সট্রা আপনাদের প্রায় 1800 টাকা খরচ করা লাগবে শুধুমাত্র কনভার্টারের পিছনে। শুধুমাত্র এই কনভার্টারের পিছনে আপনাদেরকে 1800 টাকা মতো খরচ করা লাগবে। আমি বলবো না যে বয়া K4 খারাপ, এটা যারা বড় বড় ব্লগার আছে তাদের জন্য এটা পারফেক্ট, যে তারা অনেক দামি দামি ক্যামেরা ইউজ করে, দেন ওই ক্যামেরার সাথে মাইক সংযুক্ত করার জন্য তাদের তখন প্রয়োজন হয়। কিন্তু আমরা তো অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর না। সো যখন হবো তখন হয়তো বা চেঞ্জ হবে, বাট যেহেতু আমরা এখন শুরু করছি, সো আমাদের বাজেটটাও কম। সো 2000 টাকার মতো খরচ করার মতো বাজেট আমাদের কাছে নাই, যেহেতু আমরা নতুন ব্লগার। সো এই সমাধান করছি আমি মাত্র 300 টাকায়। সো আমার 1800 টাকার কাজ আমি মাত্র 300 টাকায় সম্পূর্ণ করছি। সো কিভাবে করছি এখন সেটা বলবো, যে আসলে আমি 1800 টাকার খরচটাকে আমি কিভাবে 300 টাকায় সলভ করছি। সো এখন আমি সেটা বলবো। আমি কনভার্টার হিসেবে ইউজ করছি একটা ব্র্যান্ড, সেটা হলো hoco। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন hoco ব্র্যান্ডের LS36 মডেলের USB-C to 3.5 mm female digital audio converter. So এই কনভার্টারটি আমি কিনেছি মাত্র 300 টাকায়। সো আমার 1800 টাকার কাজ আমি 300 টাকায় সম্পূর্ণ করছি। এবং এতক্ষণ যে ভয়েসটা শুনলেন এটা এই hoco ব্র্যান্ডের কনভার্টার দিয়েই রেকর্ড করা হচ্ছে। সো সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই কনভার্টারের আরো তিনটা, আমি বলবো তিনটা মানে ভালো দিক পাইছি আমি। প্রথমটি হলো এর দাম অনেক কম, অলমোস্ট 300 টাকা, অনেক জায়গায় 250-300 টাকায় পাওয়া যায়। এবং এটার আরেকটি ভালো দিক হলো যে কোনো 3.5 mm হেডফোন দিয়ে আপনি DJI Osmo Action 4 এ অডিও রেকর্ড করতে পারবেন এই কনভার্টার ইউজ করে। হ্যাঁ, এই কনভার্টার ইউজ যদি করেন তাহলে যে কোনো 3.5 mm হেডফোন দিয়ে আপনারা অডিও রেকর্ড করতে পারবেন।
মার্কেটে অনেক কনভার্টার পাওয়া যায়, অনেকগুলা এই ক্যামেরাতে সাপোর্ট করে, অনেকগুলা করে না, বাট যেগুলো করে সেগুলো নিয়ে ভয়েস কোয়ালিটি খুব একটা ভালো পাওয়া যায় না। তো অনেক রিসার্চ করার পর আমি এই hoco ব্র্যান্ডের কনভার্টারটাই চুজ করছি। সো যেহেতু আমার চ্যানেল ছোট এবং আমার বাজেট স্বল্প হয়, মানে আমার বাজেট কম হয়, আমি এই hoco ব্র্যান্ডের কনভার্টারটা ইউজ করছি। সো আপনারা যারা ওই K4 বা boya K4 কিনতে পারবেন না বা আপনাদের বাজেট স্বল্প হলে আপনারা এটা ইউজ করতে পারেন। সো আমি এটা ইউজ করে আমার অডিও রেকর্ড করি। সো এই ছিল আপনাদের কাছে আমার মাইক সেটআপ নিয়ে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সো এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে। সো আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাপোর্ট করলেই আসলে আমার ভিডিও করতে আরো আগ্রহ বাড়বে। সো আপনারা সেই সাপোর্টটা করবেন এবং আপনাদের কাছে সাপোর্ট চাইয়ে আমি আমার এই ব্লগটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।